আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে জানাবো হচ্ছে Myk public view. পাঁচ পাঁচটি প্রশ্ন করব, তিনটি প্রশ্ন অ্যান্সার দিতে হলে আপনাকে আকর্ষণীয় একটা পুরস্কার দেওয়া হবে, বুঝতে পারছেন?
ঠিক আছে।
আচ্ছা, আমরা প্রথম প্রশ্ন করি তাহলে। আচ্ছা বলুন তো আপু, বাংলাদেশের ভিতরে কোন জেলার মেয়েরা সবচেয়ে সুন্দর হয় বেশি?
কুমিল্লা মেয়ে, জেলার মেয়ে।
সেটা কেন মনে হলো?
আমি অনেক মানে অনেকে দেখছি কুমিল্লা জেলার মেয়ে।
আপনার বাড়ি কোথায়?
কুমিল্লায়।
তার জন্য আপনাদের দেশের মাইয়া সবচেয়ে সুন্দর বলেন। অনেকে বলে তো আপনার মানে বরিশালের মেয়ে সুন্দর হয় বেশি, কিন্তু হঠাৎ করে আপনারা কেন কুমিল্লার কথা বললেন, মানে আপনার দেশের কথা বললেন
না, অনেকে বলে যে কুমিল্লা জেলার মেয়েরা অনেক সুন্দর।
তাই?
হ্যাঁ।
আচ্ছা অবশ্যই আমি অডিয়েন্স ছেড়ে দেবো কোন জেলার মেয়েরা বেশি সুন্দর হয় বেশি। আচ্ছা আপনি একটা সহজ প্রশ্ন ধরি। আচ্ছা বলুন তো, দশতলা উপর থেকে ফেলে দিলে ভাঙবে না, কিন্তু হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে।
দশ তলার উপর থেকে
ফেলে দিলে ভাঙবে না, কিন্তু হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে।
বেলুন।
না, বেলুন না,
বেলুন এগুলা
এটা একদম সহজ, এটা আপনাদের সাথে রিলেটিভ, এটা আপনারা সবসময় এটা আপনারা নিয়ম প্রতিনিয়ত এই কাজটি করেন।
তা জানা নেই, তা জানা নেই।
হ্যাঁ, জানা নাই? এটা কিন্তু আপনারা সবসময় প্রতিদিনই রান্ধেন, তিন বেলা করে রান্ধেন। সেটা হলো ভাত। আপনার যে দশতলার উপর থেকে ভাতটা ফেলে দিলে ভাঙবে না, কিন্তু হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে। আচ্ছা যাই হোক, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, এমন কোন জিনিস যেটা ফ্রিজে রাখার পরও গরম থাকে?
ফ্রিজে রাখার পরেও গরম থাকে?
হ্যাঁ,
এটা কি
এটা কিন্তু একদম সহজ,
এত দাদা জানি না আমি।
জানেন না?
না, যেগুলা জানি এগুলা বলতে পারেন।
আচ্ছা তাহলে একদম তাহলে আরো সহজ করে দিই। আচ্ছা বলুন তো, মেয়েদের বিয়ের ফুল কোথায় ফুটে?
হাতের নখে।
না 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 না, একদম সহজ কিন্তু, একটু ভাবুন। কিন্তু আপনার দুজনের আছে এখন বর্তমানে।
আমি জানি না।
মেয়েদের ফুল কোথায় ফুটে?
হ্যাঁ, এখন আপনার
সাজে
নাকে।
মেয়েদের বিয়ের ফুল কোথায় ফোটে সেটা কেন মনে হয়?
নাকে। আমি নাকে আছে দেখে কেন বলবো?
সেটা ক্যামেরার দিকে ঘুরবেন, তাকাবেন একটু আপনার আগে না। আচ্ছা, মেয়েদের বিয়ের ফুল নাকেই ফুটে, নাক ফুল যেটা বলা হয়, ঠিক আছে? এটা হলো একদম রাইট আনসার। আপু অনেক চিন্তা করার কথা, ওই আপু বলেছে, আপু কিন্তু পারতাছে না। আচ্ছা বলেন তো, কোন জেলার মেয়েরা বাংলাদেশের ভিতরে কোন জেলার মেয়েদের সবচেয়ে ডিভোর্স হয় বেশি?
তো সব জেলায় ডিফিউজ হয়,
না, ওই জেলা মেয়ের বেশি ডিভোর্স হয়।
নেত্রকোনা দেশ।
হ্যাঁ, নেত্রকোনা।
নেত্রকোনা। জি, নেত্রকোনা জানি, এই কারণে নেত্রকোনায় পায় বেশি।
সেটা কেন মনে হলো? হ্যাঁ, তাইফান আপু আপনি কি মনে হয়?
জি।
তা বলতে পারবো না।
আচ্ছা অবশ্যই আমি ওটা ছেড়ে দেবো, কোন জেলে মেয়েদের সবচেয়ে বেশি ডিভোর্স হয়? এ আপু বলছে নাকি এই আপনার নেত্রকোনা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা তাহলে আমরা না না তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই নাকি? আচ্ছা বলুন তো, যেটা আপনার কিন্তু আপনার চেয়ে অন্য কেউ বেশি ব্যবহার করে?
আমার নাম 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 নিজের নাম।
হ্যাঁ, আপনাদের নাম?
জি আমি বলতে পারি।
ওই তো বলতেছি।
হ্যাঁ, তাই একটু কাছে আসবেন। হ্যাঁ, এটা একদম রাইট অ্যান্সার, মেবি নামই হবে, কিন্তু আপনার হচ্ছে আপনার অন্য কেউ বেশি ব্যবহার করে। আচ্ছা, এমন বলুন তো, জামাইয়ের তিনটা বউয়ের দুটা, সেটা কি?
অক্ষর, নামের অক্ষর, অক্ষর, নামের
হোয়াট? আপু কি সঠিক?
ওই বলো, আমি এত কিছু
কাছে দাঁড়ান আপনি, দুধ দুধ দিয়ে না দাঁড়ান।
নামের অক্ষর, আচ্ছা নামের অক্ষর।
এটা একদম রাইট অ্যান্সার, জামাইয়ের তিনটা ওয়ার্ড থাকে, বউয়ের দুইটা ওয়ার্ডই থাকে।
বিয়ে পাস।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা একটা প্রশ্ন করি। আচ্ছা বলেন, আচ্ছা মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
মেয়েদের কপালে।
কি আপু তো সবই ফেরত যাচ্ছে, এটাই বলি সেটাই পারে যায়। আপুকে আপনি পারেন না?
আপু তো একটাই বলছে,
আমি তো দাদা পারি না।
এই একটাই বলছে, আর কিন্তু এই আপুই কিন্তু সবই পেরেছে।
আমি তিনটা বলছি,
ওই বল
হ্যাঁ
পাঁচটা নয় তিনটা বলছি, আমি বলছি একটা আর একটা নাই।
হ্যাঁ, কিন্তু আপু কিন্তু মানে নার্ভাস হয়ে গেছে কেমন? আপনি নার্ভাস হয়ে গেছেন?
না, ও বলতেছে আমি কেন বলবো?
হ্যাঁ। আচ্ছা আপনাদের একটা প্রশ্ন বলি।
ওই
আচ্ছা বলি, মনে করেন, আচ্ছা এমন কোন যে যেটা মেয়েদের বিয়ের আগেও থাকে বাট বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না, সেটা কি?
তার গুণ, তার গুণ
হ্যাঁ, না সেটা হবে না, না একটু ভাবুন, সেটা
হাসি।
বিয়ে বিয়ে দিন থাকবে না,
বিয়ের দিন থাকবে না, বাট বিয়ের আগেও থাকে বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না।
ঘোরাঘুরি থাকে না বেশি।
না না, তো হাজবেন্ড নিয়েও ঘুরতে পারেন।
হ্যাঁ ধরেন বিয়ের দিনে তো ঘোরা যায় না, বিয়ের দিনে তো চুপ, হ্যাঁ বিয়ের দিনে তো চুপ
একটু আপু আগান না।
আচ্ছা বলেন, শুনতেছি।
করে, বিয়ের দিন তো চুপ করে দাঁড়
না, এটা হচ্ছে কি আপনাদের বয়ফ্রেন্ড বিয়ের আগেও থাকবে কিন্তু বিয়ের পর বিয়ের দিন থাকবে না। আপনাদের বয়ফ্রেন্ড বিয়ের দিন থাকে, আপনার কি বিয়ে হবে?
না না, বিয়ে পড়াইলে আবার বিয়ে হবে, বিয়ে পর
হ্যাঁ। আচ্ছা যাই হোক, এমন কোন জিনিস মেয়েদের কি না থাকলে কখনো বিয়ে হয় না? হ্যাঁ, কি না থাকলে হয় না?
গুণ না থাকলে বিয়ে হবে না, গুণ না থাকলে।
আপনি এটাই না দাঁড়ান না, আপনি এই আপনি একটু আগান, আগান, আপনি পিছিয়ে চলে যাচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন, আগান তাহলে এটা আগান।
না না, আপনি আপনি পাঁচটার কথা বলছেন, এখন অনেকগুলো
আচ্ছা বলেন। আচ্ছা যাই হোক, এটাই আর একটা লাস্ট কোশ্চেন করবো, আপনার আর আর একটা কোশ্চেন করবেন। হ্যাঁ আচ্ছা বলুন তো, মেয়েদের দেহে সবচেয়ে কোন জিনিসটা ফর্সা?
মেয়েদের সবচেয়ে কোন জিনিসটা ফর্সা?
হ্যাঁ, না
মুখ, দাঁত,
একটু ভাবুন।
দাঁত, দাঁত না মুখ।
এ ভাইয়া, আচ্ছা দেখেন, এমন কোন জিনিস যেটা মেয়েদের দেহে সবচেয়ে ফর্সা, এটা কিন্তু সবার সাথে রিলেটিভ। দেখেন আপনার কাছেও আছে, আমার কাছেও আছে, আপনার সবার কাছে আছে।
দাঁত
হ্যাঁ
দাঁতই তো বলছি আমি, দাঁত
দাঁত
হ্যাঁ, একদম রাইট আনসার।
বলতেছে না, আমি তো দাঁত বলছি।
আচ্ছা বলুন তো, ঠোঁটের সাথে ঠোঁট লাগলে কি হয়?
মহাব্বত বাড়ে, ভালোবাসা মহব্বত বাড়ে,
না ঠিক কি আপু? একটু ভাবুন।
ভালোবাসা।
ওই যে আর পারতাছি না।
আচ্ছা আপু যাই হোক, ওকে ফোর টাইম, ভালো থাকবেন, ধন্যবাদ।